MBH Learning Hub পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Dear viewers, আমরা মূলত আপনাদের জন্য যে টিউটোরিয়ালগুলো নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আপনার office application course. Office application কোর্সের মধ্যে মূলত MS Word, MS Excel, PowerPoint, Internet Explorer, internet browser, just এরকম কিছু কাজ আপনাদেরকে শেখানো হয়। তো মার্কেটে অনেক, ইউটিউবে অনেক ভিডিও পাবেন আপনারা, অনেক ক্রিটিক্যাল, অনেকে বলতেছে যে খুব সহজে শেখাবো, বা অনেকে বলতেছে মাত্র 30 মিনিটে আপনি MS Word শিখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা আপনাদেরকে যে টিউটোরিয়ালগুলো শেখাবো, যে টিউটোরিয়ালগুলো আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে একেবারে বিগিনার থেকে খুব মানে মেইন মেইন থিমগুলো, যেগুলো হলে আপনারা মার্কেটে বা আপনার অফিসে বা আপনার ব্যক্তিগত জীবনে MS ওয়ার্ডের বা msexcel যেটা হলে আপনার কাজ চলে যাবে, এরকম মূল মূল থিমগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো মূলত আমরা কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি। যাই হোক, আমরা মূল থিমে আসি। এখন MS Word, আমরা MS Word দিয়ে শুরু করছি, আমাদের first class MS Word. MS Word মূলত কি মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে? আমরা যেরকম বিভিন্ন খাতায় কিছু লেখালেখি করি, তো MS Word হচ্ছে আপনার একটা খাতার মতো। তো এটার মধ্যে আমরা অনেক কিছু লিখতে পারবো বা অনেক ডকুমেন্ট ইয়ে করতে পারবো, অনেক ছবি ডিজাইন করতে পারবো। তো যাই হোক, তো MS Word আমরা কীভাবে, MS Word প্রথমে হচ্ছে আপনার কম্পিউটার বা ল্যাপটপে প্রথমে MS ওয়ার্ডটা ইনস্টল করে নিতে হবে এবং সেটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। MS Word আমরা বিভিন্নভাবে ওপেন করতে পারি। একটা হচ্ছে দেখেন এখানে আমার যে স্টার্ট বার আছে, এখানে আমি নিচে রেখে দিয়েছি, এটা পিন করে রেখে দিয়েছি। এখানে ক্লিক করলে আপনার MS ওয়ার্ডটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম, MS Word open হয়ে গেল, ঠিক আছে? আবার আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আর একটা হচ্ছে আপনার এই যে এখানে যে স্টার্ট বার আছে, সার্চ বার আছে, এখানে যদি আমি এখানে টাইপ করি ওয়ার্ড, ওয়ার্ড লিখলে দেখেন মাইক্রোসফট ওয়ার্ড 2010 এটা চলে আসছে। এখানে ক্লিক করলেও এটা ওপেন হবে। তাহলে এটা হচ্ছে দুটো সিস্টেম মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার। এটাও আমি ক্লোজ করে দিচ্ছি। একটা হচ্ছে রাইট বাটনে ক্লিক করবেন, নিউতে যাবেন। নিউতে যাওয়ার পরে দেখেন এখানে অনেক ডকুমেন্টস আছে, msexcel আছে, আপনার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার থাকবে সবগুলো এখানে শো করবে, ঠিক আছে? তো আমি এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড যেটা আমি সেটা নিব। দেখেন মাইক্রোসফট ওয়ার্ড 97 2003 টেমপ্লেট এটা, ঠিক আছে? তো এইভাবেও আপনি এখান থেকে নিতে পারেন। আমি সচরাচর এখান থেকে নিই না, আমি এখান থেকে আমার যে স্টার্ট বার আছে এখানে যে আমি পিন করে রেখেছি, আমি এখানে ক্লিক করলাম, ওপেন হয়ে গেল। এটা হচ্ছে মাইক্রোসফটের ইন্টারফেস।
যাই হোক, আমি MS Word সম্পর্কে আমি টোটাল 5টা থেকে 6টা টিউটোরিয়ালের মাধ্যমে একেবারে মেইন মেইন যে জিনিসগুলো আছে আমি সেগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্রথমে আসি। এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার এখানে আপনি লিখতে পারবেন, কোনো কিছু লিখতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আমরা একটু পরিচয় করে দিই কোনটা কি জিনিস। যেমন এখানে যেটা আছে এটা হচ্ছে মেনু বার, ঠিক আছে? এখানে দেখেন বিভিন্ন মেনু আছে, এখানে home, insert, page layout, reference, mailing, review, তারপর এখানে ভিউ আছে, এখানে অ্যাডিন্স আছে। এটা হচ্ছে প্রথমে হচ্ছে ফাইল। তো প্রথমে যদি আমরা কোনো নতুন একটা ডকুমেন্ট, সাপোজ আমি একটা কিছু লিখব বা আমি একটা চিঠি লিখবো বা একটা কোনো কিছু একটা ডকুমেন্টস আমি লিখতে চাচ্ছি, তো প্রথমে আমার এই ফাইলটা দেখেন এখানে ডকুমেন্ট, এখানে 1 মাইক্রোসফট ওয়ার্ড লেখা আছে, এখানে কোনো কোনো নাম নেই, ঠিক আছে? এটা একটা আননোন একটা পেজ। তো আমরা প্রথমে কি করব, প্রথমে ফাইলে যাব। ফাইলে গিয়ে দেখেন এখানে কি আছে, সেভ আছে, সেভ আছে, ওপেন আছে, ক্লোজ, রিসেন্ট, নিউ। আমরা নিউতে যেতে পারি। নিউতে গেলাম, এখানে বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন করে দেওয়া আছে যে আপনি যদি কোনো কোনো ডিজাইন, কোনো ক্যালেন্ডার ডিজাইন করতে চান, বিজনেস কার্ড ডিজাইন করতে চান, ঠিক আছে, ব্রোশিয়ার, এখানে অনেক রকম ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে? এটা MS Word থেকে এভাবে করে রাখছে। এটা 2010 এর আপডেট। 2007 যদি কেউ ইউজ করেন, ঠিক আছে, তাহলে সেটা এরকম আপডেট পাবেন না। তো আমি এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম এবং এখানে ক্রিয়েটে করলাম, দেখেন চলে আসছে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এরপরে আমি এখানে যদি কোনো কিছু লিখতে চাই তাহলে কীভাবে লিখব? দেখেন এখানে আমি ইংলিশ লিখবো না বাংলা লিখবো, আচ্ছা এটা আমরা পরে আসবো বাংলার বিষয়টা, আমরা প্রথমে সহজ যেটা সেটা শেখার চেষ্টা করি। এখানে আমি যে কার্সরটা দেখা যাচ্ছে এখানে লেখাটা অনেক ছোট, এখানে আমরা যদি ক্যাপস লক দিয়ে দিই তাহলে আমার এই বড় বড় অক্ষর, যেমন ধরুন আমরা যদি লিখি ABCD, আমরা এখানে যা লিখবো সেটাই লেখা হবে, ঠিক আছে? এটাকে বলা হয় কার্সর। এই যে নিপতেছে নিপতেছে, একবার নিবে একবার ওঠে, ঠিক আছে? এটাকে বলা হয় কার্সর। আর এখানে আমাদের যে লেখার সাইজটা আমরা যদি এখানে একটু বড় করে দিই, দেখেন এটা হচ্ছে ফন্টের সাইজ, ঠিক আছে? ফন্টের সাইজ যদি আমি এখানে 36 করে দিই, স্পেস দিলাম, সরি স্পেস দিলাম এবং ফন্টের সাইজ আমি 36 করলাম। এখানে যদি আমি এফ লিখি, দেখেন এটা কত বড় হয়ে গেছে, 36, ঠিক আছে? FATHER, ঠিক আছে, MOTHER, father and mother. যাই হোক, তো এটা দিয়ে হচ্ছে আপনি কার্সর, এখানে যে ফন্ট সাইজ দেখেন, এটা যদি আমি উপরে যাই এখানে লেখাই আসতেছে ফন্ট সাইজ, দেখছেন? এখানে কার্সর নেওয়ার সাথে সাথে ওইটা জিনিসটা কি আপনাকে নামটা লেখায় শেখাই দিচ্ছে, এটা ফন্ট সাইজ। আর ফন্ট সাইজের সংক্ষেপ হচ্ছে Ctrl+Shift+P। আপনি যদি আপনার কিবোর্ড থেকে Ctrl+Shift+P দেন, পি টাইপ ইয়ে করেন, স্পেস মানে কি বলে আপনি সরি আপনি মানে প্রেস করেন, ঠিক আছে, আপনার তাহলে এটা অটোমেটিক আপনার এটা বড় হয়ে যাবে, ঠিক আছে, ফন্ট সাইজটা কার্সরটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি ডিলিট করে দিচ্ছি ব্যাক স্পেস দিয়ে। তাহলে এটা হচ্ছে আমাদের হোমের মধ্যে কি কি আছে দেখলাম। হোমের মধ্যে আছে পেস্ট আছে, এখানে বোল্ড আছে। সাপোজ আমি এখানে যদি লিখলাম, সাপোজ লিখলাম বাংলাদেশ, বাংলাদেশ লিখলাম, এবং এখন আমি চাচ্ছি যে এই জিনিসটা আমার অনেক ছোট আছে, কত সাইজ আছে আমার এখানে ফন্ট সাইজটা আছে 11, আমি এটা করতে চাচ্ছি 20। এটা আবার অন্যভাবে করা যায়, একটা হচ্ছে আপনার কন্ট্রোল দিয়ে আপনার কিবোর্ডের সেকেন্ড ব্র্যাকেটের বড়টা ডান পাশেটা যদি দিই, আমরা সেকেন্ড ব্র্যাকেট ডান পাশে দিই, তাহলে এটা বড় বড় দেখা যাবে, ঠিক আছে, আমরা এভাবে বড় করতে পারি সহজভাবে। এটা হচ্ছে সংক্ষেপে। তো এটা আমি ইয়ে করলাম, বাংলাদেশ লেখাটা বড় করলাম। বড় করার পরে এটা আমি চাচ্ছি বোল্ড করব, মানে একটু লেখাটা একটু মোটা করলাম। এবং এরপর আমি যদি ইটালিক, এটাকে বলা হয় ইটালিক, দেখেন এখানে লেখা আছে ইটালিক, যেটার উপরে যাবেন আপনি সেটা আপনাকে বোঝাই দিবে যে এটা জিনিসটা কি। ইটালিকে যদি আমরা ক্লিক করি তাহলে লেখাটা এরকম একটু এরকম বাঁকা হয়ে যাবে। আমি যদি আবার এটার উপরে ক্লিক করি সোজা হয়ে যাবে। তাহলে আমরা কি কি শিখলাম? একটা হচ্ছে কার্সর, কার্সর থেকে হচ্ছে আমরা ফন্ট সাইজ, আমরা কি ধরনের ফন্ট সাইজ আমার লাগবে ওই অনুযায়ী আমরা এটা ফন্টের সাইজটা আমরা ঠিক করে নিতে পারি। এরপর হচ্ছে আপনার এটাকে বোল্ড কীভাবে করতে হয়, এবং আমি যদি মানে লেখাটা যদি আমি মোটা করতে চাই সেভাবে করব, আর যদি আমি বোল্ড না করতে চাই, লেখাটা নর্মাল রাখতে চাই, সেক্ষেত্রে বোল্ডটা উঠাই দিতে হবে। তারপর হচ্ছে ইটালিক, কীভাবে মানে এভাবে কাত করে লিখতে হয় এটা আপনারা শিখলেন। আর একটা জিনিস হচ্ছে এখানে আছে, এটা হচ্ছে যদি আমি ইউ লেখা আছে দেখেন, এটা হচ্ছে আন্ডারলাইন। কোনো কিছু লেখার নিচে যদি এভাবে আন্ডারলাইন দিতে চাই তাহলে এখানে গেলে আন্ডারলাইন হয়ে যাবে। এবং দেখেন এখানে আন্ডারলাইনের আর একটা জিনিস, মজার একটা জিনিস, এটা হচ্ছে আন্ডারলাইনের এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি আমি বিভিন্ন রকম ডিজাইনের আন্ডারলাইন করতে পারবো, ঠিক আছে। দেখেন আপনি যেটা চান, আপনার যেটা পছন্দ হয়, যে আমার যেটা দরকার, আমি যদি এটা দিই তাহলে এই জিনিসটা আন্ডারলাইনটা আমার এরকম ডিজাইন হবে। এটা হচ্ছে আন্ডারলাইন বলে। তো আন্ডারলাইন আমাদের বিভিন্ন সময় অনেক কাজে লাগে, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে আন্ডারলাইনটা আপনি নিতে পারবেন।
আজকে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। আশা করি মোটামুটি কীভাবে একটা ডকুমেন্টস ওপেন করতে হয়, কীভাবে লিখতে হয়, আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি। আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সেকেন্ড টিউটোরিয়াল দেখার জন্য আপনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।